আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও মোবারকবাদ। তো আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব, যেটা হচ্ছে আমরা পবিত্র ইসলামের মধ্যে সকলে আছি, সকলে ইসলামের পতাকা তলে আছি, আমরা মুসলমান। আর মুসলমানদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। ওই নামাজগুলো আমরা আদায় করি এবং সকলকে অনুরোধ করব পাঁচ ওয়াক্ত নামাজ যেন সকলে কায়েমিভাবে পালন করে। তো এই নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে আমাদের মধ্যে আসলো এবং কোন নবীর অনুসরণে কোন ওয়াক্ত নামাজ আমাদের মধ্যে এসেছে, তো নামাজের হাকিকত এবং ব্যাখ্যা নিয়ে অনেক অনেক আলোচনা করেছেন। তো আমি আজকে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে ওই নামাজের ব্যাখ্যাটুকু বলার চেষ্টা করব যে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কিভাবে পেলাম এবং কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ কোন নবী কিভাবে পড়েছেন, কার অনুসরণে পাঁচ ওয়াক্ত নামাজ এসেছে। তো আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফ গিয়েছিলেন, সেখান থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন, এটা কিন্তু আমরা সকলে জানি। আসলে এই বিষয়টা একটু চিন্তা করলে এটা একটা কীরকম মনে হয়। আপনি দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ যখন মেরাজ শরীফ থেকে আসার পথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন, তো 50 ওয়াক্ত নিয়ে আসছিলেন, 50 ওয়াক্তকে কমিয়ে 5 ওয়াক্ত ফরজ করে দেওয়া হয়েছে। তো আল্লাহ রাসূল যখন 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসতেছিলেন তখন মুসা পয়গম্বরের সাথে দেখা হয়ে গেল। তো মুসা নবী বলে, হে মুহাম্মদ, হে আখিরি জামানার নবী, আল্লাহ তোমাকে কি দিয়ে দিয়েছেন যে আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন আমার উম্মতের জন্য? তো মুসা পয়গম্বর নাকি বলেছিল যে হে আখিরি পয়গম্বর, 50 ওয়াক্ত নামাজ তো অনেক বেশি, এই নামাজ তো তোমার উম্মতেরা পড়তে পারবে না, পালন করতে পারবে না, তুমি যাও আবার গিয়ে এটা কমায় নিয়ে আসো। তো আল্লাহর নবী গিয়ে আবার কমায় নিয়ে আসলেন, 5 ওয়াক্ত 10 ওয়াক্ত করে কমালেন, আবার বললেন না তাও হবে না, আরো কমায় নিয়ে আসো। এইভাবে কমাইতে কমাইতে নাকি 5 ওয়াক্ত নামাজ উম্মতি মুহাম্মদের উপর ফরজ করা। এখানে যে বিষয়টা একটু গভীর তত্ত্বের বিষয় চিন্তা করলে খেয়াল করে দেখুন যে আখির নবী দু জাহানের বাদশা সরকারে দু আলম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করতো না, যিনি উলুমুল গায়েব, যিনি আওয়াল আখির জাহের বাতিন সকল কিছুই জানে, যার জ্ঞানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দান করে দিয়েছেন, যিনি কি আল্লাহ রাব্বুল আলামিন প্রজ্ঞাময় করেছেন, প্রজ্ঞার জ্ঞানের অধিকারী করেছেন, সে নবী নাকি 50 ওয়াক্ত নামাজ তার উম্মতে পড়তে পারবে না, এটা বোঝে না। মুসা পয়গম্বর ওনাকে বারবার পাঠায় নামাজ কমিয়ে নিয়ে আনো, কমিয়ে নিয়ে আনো, তো উনি কমাইতে কমাইতে 5 ওয়াক্ত এনেছেন। এটা কত বড় একটা আমার নবীর উপরে, নবীর ইজ্জতের উপরে, শানের উপরে কত বড় গুস্তাখি। চিন্তা করছেন, একটু গভীর চিন্তা করলে সেটা পেয়ে যাচ্ছে। আমার নবী কি সেটা বোঝে না যে মুসা পয়গম্বর আমার নবীকে বুঝাই দিতে হবে 5 ওয়াক্ত নামাজ 50 ওয়াক্ত পড়বে না, 5 ওয়াক্ত আনতে হবে বারবার গিয়ে গিয়ে? এটা কোন ধরনের কথা? আসলে এ বিষয়ে আমি যেতে চাচ্ছি না, অন্য এক সময় আশা করি আল্লাহর রহমতে অন্য একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তবে এখন এই 5 ওয়াক্ত নামাজ যে প্রকারে আমার নবী তার উম্মতের জন্য নিয়ে এসেছেন, যদিও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের কোথাও 5 ওয়াক্তের কথা বর্ণনা করেন নাই, যেটা কোরআনে বিভিন্নভাবে বলেছেন যে সূর্য হেলে যাওয়ার পরে নামাজ পড়ো, সূর্য উদয় হওয়ার পরে নামাজ পড়ো, সূর্য রাত্রে প্রবেশ করার পরে নামাজ পড়ো। এভাবে 5 ওয়াক্তকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত মুহাম্মাদের জন্য সিলেক্ট করে দিয়েছেন। তো আমরা 5 ওয়াক্ত পড়ি। তবে তার যে হাকিকি একটা ব্যাখ্যা রয়েছে, এই 5 ওয়াক্ত নামাজ কিভাবে ইসলামে এলো, সেটা সর্বপ্রথমে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, লা তাকরাবা হাযিহিস শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আদম, ওই বৃক্ষের নিকটে যেও না, গন্দম খেও না, এই বৃক্ষের নিকটে যেও না। কিন্তু আদম আল্লাহর আদেশ অমান্য করলো, লঙ্ঘন করলো, বৃক্ষের কাছে গেল, গন্দম খেলো। অনেক ইতিহাস আছে, আপনারা জানেন। তো এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বের হয়ে যাও আমার এই জান্নাত থেকে, এখানে তোমাদের থাকার জায়গা নয়, আমার আদেশ লঙ্ঘন করেছে, সুতরাং বের হয়ে যাও। তো বের হয়ে যাওয়ার পরে আদম পয়গাম্বর কাঁদতে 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 350 বছর প্রায় কেঁদেছিল। কান্নার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর ওসিলায় ক্ষমা করতে চাইলে আদম নবী যখন দেখলেন যে আল্লাহ ক্ষমা করলেন আর রাতের অন্ধকার কেটে গেছে, সূর্যের আলোময় কিছু আভা দেখা যাচ্ছে, তিনি আল্লাহর দরবারে 2 রাকাত নামাজ পড়েছিলেন শুকরিয়াতান। আর এই শুকরিয়াতান 2 রাকাত নামাজকে নাকি উম্মতি মুহাম্মাদের উপরে ফজরের 2 রাকাতকে ফরজ করে দেওয়া হয়েছে, এটার অনুসরণে নামাজ আছে। তো জোহর নামাজ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে ইসহাকের জন্মের আশীর্বাদের কারণে উনি জোহরের 4 রাকাত যে নামাজ, 4 রাকাত আল্লাহর দরবারে শুকরিয়া নামাজ পড়েছিলেন, শুকরিয়া তান 4 রাকাত নামাজ পড়েছিলেন সন্তুষ্টি হয়ে আল্লাহর দরবারে। এই 4 রাকাতকে জোহরের ফরজ স্বরূপ উম্মতি মুহাম্মদের জন্য ফরজ করে দেওয়া হয়। তো এই হলো ফজর এবং জোহরের ইতিহাস। তো আসর নামাজটা হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 বৎসর পর তাকে জীবিত করা হয়েছিল। হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত করার পর তাকে প্রশ্ন করা হয়েছিল, তুমি কতদিন পর্যন্ত এই অবস্থায় ছিলে? হযরত উজাইর আলাইহিস সালাম বলেছিল, মাত্র একদিন বা তার কিছু অংশ। সুবহানাল্লাহ, 100 বৎসর চলে গেল, সেটা তার খেয়ালই নাই, মাত্র বুঝেছে যে একদিন ছিল। আল্লাহর কুদরত যে কত মহান, কত বৃহৎ। আমার নবী মেরাজ শরীফ থেকে আসছে, অনেক মানুষ বলে এটা মেরাজ থেকে 27 বছর কিভাবে কাটালো, এটা দেখেন না। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 বছর কাটাই দিল, মাত্র একদিন নাকি সে বুঝতে পেরেছে যে একদিন ঘুমন্ত ছিল, কবরে ছিল। তো উনি যখন জানতে পারলো 100 বছর ঘুমন্ত কবরে ছিল, তখন তিনি আল্লাহর দরবারে শুকরগুজারি করে 4 রাকাত নামাজ পড়েছিলেন। আর এই 4 রাকাত নামাজকে আসরের নামাজ হিসেবে উম্মতি মুহাম্মাদের জন্য স্থাপন করা হলো, মানে উম্মতি মুহাম্মাদের জন্য এটা বিধানে লাগিয়ে দেওয়া হলো। তার অনুসরণে আসরের 4 রাকাত নামাজ এসেছে। তো মাগরিবের নামাজ হযরত দাউদ পয়গাম্বর এবং উজাইর আলাইহিস সালাম দুইজনে মাগরিবের নামাজ পড়ছিলেন। তো পড়ার মুহূর্তে তারা রোগাক্রান্ত ছিলেন, তো 4 রাকাত নামাজ পড়তেছিলেন। 4 রাকাত নামাজ পড়তে পড়তে যখন 3 রাকাত পড়লো তখন তারা ক্লান্ত হয়ে গেল, আর উঠলেন না, সেখানে বসে পড়লেন, নামাজ শেষ করে দিলেন। তো এই যে 3 রাকাত আদায় করলেন, এই 3 রাকাত আদায়ের কারণে 4 রাকাত না পড়ার কারণে 3 রাকাতই সীমাবদ্ধ হয়ে গেল এবং এই 3 রাকাতেই দাউদ পয়গাম্বরের অনুসরণে এটা উম্মতে মুহাম্মদের উপরে মাগরিবের নামাজ হিসেবে স্থান পেল। তো ইশার নামাজ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের শেষ ভাগে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শেষ প্রার্থনা স্বরূপ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজটি পড়েছিলেন, এশার 4 রাকাত নামাজ, এটা উম্মতি মুহাম্মদের জন্য তো রয়েই গেল। এইভাবে 5 ওয়াক্ত নামাজ আমার নবীর উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে দিলেন। তো এই কথাটুকু এটা কোনো ভিত্তিহীন অনর্থক কথা নয়, এটা কিতাবের কথা। ইমাম তাহাবি রাহিমুল্লাহ তো শরহে মাআনি আল আসার গ্রন্থে ইমাম মোহাম্মদ ইবনে আয়েশা রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্যকে উনি এটাতে কোট করেন। তো এটা এখান থেকে আমি বলছি, তাহলে বুঝতে পারছেন যে এটা একজন যুক্তিসঙ্গত কথা, এটা কোনো আমার মুখের কথা না। তো এই পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতি মুহাম্মাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। তো নামাজ প্রত্যেক মুসলমানের উপরে ফরজ করা হয়েছে। তো সকলে চেষ্টা করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ যেন সকলে আমরা কায়েমভাবে পালন করি, আদায় করি। এই নামাজ মানুষের ধর্মীয় বিধানের সর্বশ্রেষ্ঠ ইবাদত। এই নামাজ ব্যতীত কোনো মুসলমানকে মুসলমানের পরিচয় বহন করে না, কোনো মুসলমানকে পূর্ণাঙ্গ মুসলমান হওয়া যাবে না। এই জন্য নামাজ পড়তে হবে। নামাজের ভিতরে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফতের দৃষ্টিকোণ থেকে নামাজ আদায় করে আল্লাহর দরবারে তসবিহ তাহলিল পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের যে সন্তুষ্টি, রেজা অর্জন করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। নামাজ যদি না পড়া হয়, কোনো মানুষ যদি নামাজ না পড়ে, তাহলে বোঝা গেল তার মধ্যে যে ফরজিয়ত, তার মধ্যে যে একটা তাকওয়া, খোদার ভয় তার মধ্যে নেই। কারণ তার মধ্যে খোদার ভয় থাকলে অবশ্যই সে নামাজ পড়বে এবং নামাজকে কায়েম করবে। কায়েম করা মানে হচ্ছে এটাকে এমনভাবে সে প্রতিষ্ঠা করবে যে নামাজ পড়ার পরে তার মধ্যে থাকবে না হিংসা, বিদ্বেষ, অহংকার, তাকাব্বুরি, এবং তার মধ্যে থাকবে না কোনো রাগ, ক্রোধ, ঘৃণা, তার মধ্যে থাকবে না পরের মাল আত্মসাৎ করা, লিপ্সা, লোভ, লিপ্সা। এই সমস্ত বিষয়গুলো থেকে যখন সে পূর্ণাঙ্গভাবে নিষ্কৃতি পাবে, সে পুত পবিত্র হতে পারবে, তখনই বোঝা গেল তার নামাজ প্রতিষ্ঠা হয়েছে। আর এই নামাজ প্রতিষ্ঠার মাধ্যমেই একজন মুসলমান পারে সে সত্যিকারী মুসলমান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজিরা দিতে, সত্যিকারী মুসলমান হিসেবে নবীর মহাব্বতের মধ্যে থেকে নবীর ভালোবাসা অর্জন করতে পারা, এটা কিন্তু তার এই আমলের দ্বারাই সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে এই সত্য বিষয়টাকে ভালো করে জেনে আমল করার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।